হ্যালো বন্ধুরা, নিয়ে আসলাম তোমাদের জন্য একটা নতুন ব্লগ। তো আমার বাড়ি মনসা পূজা আসলো নাগপঞ্চমী তিথিতে। তো আষাঢ়ে নাগপঞ্চমীতে হয়। তো আমার শ্বশুর বাড়ি এটাই নিয়ম। তো এই নিয়ম অনুযায়ী পূজা করতাছি। যেহেতু আমি কিচ্ছু জানি না, তাই আমার শাশুড়ি সব শিখাইয়া দিছে। তো দেখো, আমি আর আমার পতিদেব গেছলাম গিয়া বাজার করতা পূজা। তো পূজার বাজার সব করিয়া প্রায় রাত্রে 7টা বাজি গেছলো। তো আমরা বাড়িতে গেছলাম গিয়া, সব বাজারও করি লাইছলাম, শুধু সবজি বাজারটা রইছলো। তো এখানে কিছু নিয়ম কানুন আছে যা আমার শাশুড়ি মা দেখাইয়া দিতাছে। তো এদিকে দেখাইয়াও দেওয়া হইলো, নিজেও একটু শিখা হয়ে গেল। তো এদিকে পানের খিলি দেওয়ার যাইমু, আমার মাইয়ারেও দেখো একটু আলতা আলতা দিয়া হইতাছে। এদিকে আমি রেডি হইতে হইতে এদিকে একটু পদ্মপুরাণ পড়া হইতাছে। এরপরে আমরা সবে মিলিয়া পানর খিলি দেওয়ার যাইমু। পানর খিলি দিয়া মারে নিমন্ত্রণ করিয়া আইমু। আমরা সবাই মিলিয়া রেডি হয়ে গেলাম। রেডি হইয়া এখন বাইরে যাইমু পানর খিলি লইয়া। তো তোমরা ভাববায় আগে দিলাম এক ভয়েস, এখন দেখি আর এক রকম। অবশ্যই সময়ের সাথে সাথে চেঞ্জ করা দরকার, কেননা আমার ভিডিওগুলা খুব কম সংখ্যক মানুষে মানে লাইক করে। তো এর লাগি মনে করলাম দেখি একটু পরিবর্তন করি আনি, আমারে কেউ ভালা পায়। তো ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ব্লগ ভালো লাগলে like, comment, share করিও। দেখা হইব নেক্সট ব্লগে। Tata, bye bye.